আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নাহার ফ্যাশনে, বাচ্চাদের প্রিমিয়াম ঈদ কালেকশন দেখাবো। ওয়েস্টার্নের মধ্যে একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো আজকে নাহার ফ্যাশন থেকে। সব হচ্ছে ছাপ্পান্ন থার্ড ফ্লোর ইস্টার্ন মার্কেট চারতলাতে। তো চলুন আজকে ওয়েস্টার্ন কালেকশনগুলো দেখাই। সো ভিউয়ার্স, এই যেটা দেখাচ্ছি, ফার্স্ট অফ অল একটা জিনিস আমি একটু বলবো, সেটা হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল ওয়েস্টার্নের মধ্যে আছে, পাশাপাশি মানে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো টোটালি বাহিরের, ইন্ডিয়ান, তাই না?
চার বছর থেকে পাঁচ সাত বছর পর্যন্ত পেয়ে যাবে।
টোটালি ইন্ডিয়ান। আচ্ছা, এটা হচ্ছে টপস আর ডিভাইডার সেট। এটার কাপড়টা মানে আমি জাস্ট একটা জিনিস বলবো, ড্রেসটা যদি মানে ঈদের ড্রেস যেহেতু কিনবেন বাচ্চাদের, আপনারা শপে এসে কাপড়টা জাস্ট ধরে দেখবেন যেটা কি কাপড়ের, ঠিক আছে? তো এটা হচ্ছে কালার হবে তিনটা, একটু দেখিয়ে দিবে। এটা স্কাই কালার, দেন হচ্ছে বাকি কালার দেখাই ভাই, কালার দেখান। স্কাই কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা বাটার কালার। ডিভাইডারে কিন্তু এই সাইডে স্টোন ওয়ার্ক থাকবে। আরেকটা কালার আছে না, দুইটাই কালার। আপনারা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ বছর থেকে, চার বছর থেকে ধরো, চার বছর থেকে একদম বারো তেরো বছর পর্যন্ত।
চার থেকে বারো তেরো বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো বাইশশো পঞ্চাশ। আজকের ভিডিওতে সব অফার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশ। ভিউয়ার্স, একটা জিনিস জাস্ট বলবো, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চাদের কালেকশন, তার উপরে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। ঈদের জন্য সব বাচ্চাদের বেস্ট কালেকশন যারা নিতে চান ভালো কোয়ালিটিটা অবশ্যই নাহার ফ্যাশনে চলে আসবেন। এটা একটা ওয়েস্টার্ন গারারা, দেখুন কতটা সুন্দর। এটার হচ্ছে ওড়নাটা কি ফেন্সি করে দেওয়া, জাস্ট দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের? একই?
না, এটা হলো তোমার এক বছর থেকে একদম পাঁচ সাত বছর।
আচ্ছা, এক থেকে পাঁচ সাত বছর। দামটা পড়ছে এটা
এটা বাইশশো পঞ্চাশ। সব আজকের ভিডিওতে সব বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ভাই এটা একটু রাখুন তো, বাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অস্থির একটা কালেকশন, ডিভাইডার। এটার কাপড়ও জাস্ট প্রিমিয়াম।
এটা কালারটা
সো এটার বডিতে কাটচুপি ওয়ার্ক করা, হাতে এরকম ডিজাইন, কোমরে কাট স্টোন ওয়ার্ক, ডিভাইডারের নিচে আছে। এটা কিন্তু টু পিস ড্রেস, ঠিক আছে? কালার হবে দুইটা, মিষ্টি কালার আর একটা হবে একদম ব্রাইট ইয়েলো কালার।
দেখো, এটা একেবারে কালার, ওর দোকানের বাহিরেও।
এটার সাইজটা কত পড়ছে আপু? সাইজ কত হবে?
এটা হলো তিন বছর থেকে শুরু করে একদম বারো তেরো,
তিন থেকে শুরু করে বারো তেরো। এটার দাম পড়বে
দাম সব বাইশশো পঞ্চাশ আজকের ভিডিও।
এটাও বাইশশো পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাই। নেক্সট একটা আলিয়া ড্রেস দেখাবো ভিউয়ার্স।
এই যে দেখো,
মানে এইটা দেখলে বুঝতে পারবেন ড্রেস কি, কাপড় ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সালোয়ারের নিচটা এত সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে উপরে পাটটা, এটাও খুব সুন্দর করে কাজ করা, আলিয়া ডিজাইন।
এক বছর থেকে স্টার্ট।
ওড়নাটা কি সুন্দর। আর এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ না, এই জন্য অনেক বেশি কিউট।
হ্যাঁ, এক বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত পেয়ে যাবে।
এক থেকে বারো তেরো বছর বাচ্চাদের এটা পুরোটা মানে কাজগুলো আমি দেখাবো, কারণ মার্কেটে তো আপনারা আসলে এই ধরনের ড্রেস অনেক দেখবেন, বাট এটার কাপড় ধরলে বুঝতে পারবেন। এটার প্রাইস কত?
এটাও বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। এর পরের ড্রেসটা ভিউয়ার্স আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, এত কিউট দেখতে এটা।
এটা আফগান,
এটা মূলত হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে, ঠিক আছে, আফগানি বা অ্যারাবিয়ান সালোয়ার দিয়ে, এবং এটার সাথে উপরে হবে এরকম একটা মানে ফ্রক যেটাতে কাজ করা আছে, অনেক বেশি প্রিটি দেখতে।
আফগান
এটার দাম কত ভাইয়া?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ওকে, এটাও বাইশশো পঞ্চাশ।
কিন্তু এটা এক থেকে তিন বছর বাইশশো পঞ্চাশ। আর
আচ্ছা, এটা এক থেকে তিন বছর বাচ্চাদের বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনের ওভার যারা তারা হলো ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, তিনের ওভার নিলে ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটু আলাদা রাখেন তো ভাইয়া।
এই একটা আফগান একটু ও, এটার সাথে একটা কালার, এটা দেখাও, এই হ্যাঁ ব্ল্যাকটা, আর এটার সাথে আবার এটা কালার।
আচ্ছা, এই আচ্ছা এটা ব্ল্যাকটা দেখাই, এটা আরেকটা আফগানি ড্রেস, দুইটা কালার, একটু দূর থেকে দেখাই, দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, কারণ এটা একটু হেভি কাজ করা।
জাস্ট দেখুন খুবই চমৎকার। এটা পঁচিশশো পঞ্চাশ। ওকে, এটা পঁচিশশো পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের?
তো এই এক থেকে তিন বছর, মোট কথা এক থেকে দশ বছর পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো।
টোটালি কিন্তু ইন্ডিয়ান আজকে সব। আচ্ছা, এক থেকে দশ বছর পর্যন্ত। নেক্সটটা দেখাবো।
এইটা
নেক্সট যেটা আছে এটা হচ্ছে মেবি গারারা, এটার সাথে গারারা হবে, আর আর বডিটা পুরোটাই কাজ করা, সাথে ওড়না হবে।
গারারা, হ্যাঁ এই গারারা দেওয়া আছে কাজ করা।
কালার দুইটা, ক্রিম কালার আর একটা হবে এই যে গ্রেপ কালার।
হ্যাঁ, এটার সাথে একটা কালার আছে,
কত থেকে কত বাচ্চাদের এটা?
ওই একই এক থেকে বারো তেরো বছর পর্যন্ত
এক থেকে বারো তেরো বছর। দামটা পড়ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এর পরের কালেকশনটা খুবই সুন্দর, কালার দুইটা।
এইটা দেখো,
ভাই দুইটা কালার একটু পাশাপাশি ধরেন। এটা হচ্ছে একদম hot magenta colour, dark magenta, যেটা আসলে রেড মনে হতে পারে বাট এটা ম্যাজেন্ডা। আর একটা হবে সি গ্রিন।
হ্যাঁ
জাস্ট দূর থেকে লুকটা দেখুন, দুইটা কালার কি সুন্দর লাগছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা একদম এক বছর থেকে দু বছর থেকে ধরো দুই তিন বছর থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত।
দুই তিন বছর থেকে বারো তেরো বছর। এটার দাম পড়বে
এটার দাম পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, এইটা একটা আছে, এইটা কিন্তু আগেরটা ম্যাটেরিয়াল একই এবং এটাও গারারা, বাট ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ, জামাটা গোল হবে, বডিতে কাটচুপি কাজ করা, আর এটার কালার হবে দুইটা, সিমিলার দুইটা কালার হবে। এই দুইটা কালার পাশাপাশি রাখলে এত বেশি ভাইব্রেন্ট লুক দিচ্ছে, দুইটাই ভাইব্রেন্ট কালার। সো এটা হচ্ছে একদম ডার্ক মেজেন্ডা, যেটা রেড এর শেড দিচ্ছে, আর এটা সি গ্রিন কালার।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে কত এটা?
তিন বছর থেকে একদম দশ বছর বারো বছর নিতে পারবে, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে আলিয়া, আলিয়া স্টাইলের গারারা।
আলে হ্যাঁ,
এটার সাথে গারারা হবে, জামাটা গোল থাকবে, বডিতে পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, ঠিক আছে?
অন্য থাকবে।
সাথে সিম্পল ওড়না হবে, কালার দুইটা, এই যে একটা পিঙ্ক কালার আর একটা স্কাই কালার।
হ্যাঁ,
দাম কত পড়ছে এটা?
এটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ভিউয়ার্স, এর পরের ড্রেসটা মানে এটা জাস্ট চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর ওয়েস্টার্ন গারারা। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকবে, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতাতে এরকম চমৎকার কাজ করা। এটা একটাই কালার।
হ্যাঁ, একটা এটা বাইশশো পঞ্চাশ।
প্রাইস কত পড়ছে এটা? বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এইটা মেরুনের মধ্যে একটা গারারা আছে, খুবই প্রিটি দেখতে, এত সুন্দর। এইটা জাস্ট লুকটা দেখুন ভিউয়ার্স, কাজটা দেখুন। কালার দুইটা, মেরুন আর একটা হবে ক্রিম বেজ, একটা গোল্ডেন,
আর এই একটা, এটা লাস্ট না কালার না, এটা আলাদা, এটার সাথে এইটা একই কালার, মানে কালার সেম ডিজাইন
না একই কালার। হ্যাঁ, মেরুন আর একটা হচ্ছে গোল্ডেন। ওকে, প্রাইস কত পড়ছে?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে নায়রা কাট গারারা, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে ইয়েলো একটা আছে,
আচ্ছা, এটা একটা কালার হবে ইয়েলোর মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এইটা একটু দামি ড্রেস, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। মানে আজকে সব সুপার কমফোর্টেবল কালেকশন রিজনেবল প্রাইসে। এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে নাহার ফ্যাশনে। সো যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইসটা কত আপু?
ছাব্বিশশো পঞ্চাশ।
সাথে কিন্তু গারারা, হ্যাঁ এটার সাথে পিঙ্ক কালারের গারারা হবে, আর এটার সাথে এই যে এই কালারের গারারা হবে।
এই যে, এই যে একটু দেখিয়ে দিই, এই যে গারাটা এরকম।
ঘের দেখুন, প্রত্যেকটার ফিনিশিং দেখুন, সবগুলো বাহিরের কালেকশন।
হ্যাঁ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে নাহার ফ্যাশন। আমি শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন কার্ড চারতলাতে, শপ নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।